রেখেছেন, তাহলে কে আছে এখানে?
আমি দখল করি নাই। আমার আমার চার লাখ তেহাত্তর হাজার টাকা যদি দিয়ে আমি চাবি বিডিও সাহেবকে চাবি দিয়ে দেবো।
এখন এখানে কে থাকে?
আমি থাকি।
শাসক দলের ডাক সাইটে নেতা, সেই নেতার ভয়ে এলাকার মানুষজন কথা বলতেও ভয় পান।
হুম।
শাসক দলের অন্য নেতা কর্মীরাও সেই নেতার দাপটে মুখে কুলু পেটে থাকেন। সেই নেতা এতটাই ক্ষমতাশালী যে গত দশ বছরে সরকারি অর্থে ব্যয়ে তৈরি অঙ্গনওয়াড়ি কেন্দ্র দখল করে বসবাস করছেন এবং দলীয় পতাকা লাগিয়ে পার্টি অফিস খুলে বসছেন। চমকে যাবেন না তার কথা শুনে। সদর্পে সমস্ত অভিযোগ স্বীকার করে নিয়েও জানিয়ে দেন ঘর তিনি ছাড়বেন না।
একটা আইসিডিএস সেন্টার,
আইসিডিএস সেন্টার বোর্ডে
তাহলে আপনি এখানে কিভাবে বসবাস করছেন এবং দলীয় কার্যালয় খুলে বসেছেন?
দলীয় কার্যের কারণ যে ঠিকাদার কাজটা পাইছিলেন সম্পূর্ণ টাকাটা আমি বহন করেছি। বিল্ডিংটা আমি ভিডিও করেছি, সরকার ভিডিও করেছে।
তাহলে আপনি কেন টাকা
টাকা দিলে ঠিকাদার বলছে আমার দাও, আমি ওই জন্য দিয়েছি।
দিচ্ছেন?
আমি দখল করি নাই। আমার আমার চার লাখ তেহাত্তর হাজার টাকা যদি দিয়ে আমি চাবি বিডিও সাহেবকে চাবি দিয়ে দেবো।
তাহলে কে আছে এখানে? এখন এখানে কে থাকে পরিবার নিয়ে?
আমি থাকি। হ্যাঁ।
পুরুলিয়া আরসা ব্লকের বেলডি গ্রাম পঞ্চায়েত এলাকার যাত্রাটার আইসিডিএস কেন্দ্র।
হুম।
এখন যেখানে কেন্দ্রটি চলে সেটা পাঁচ ফুট বাই পাঁচ ফুটের একটা ছোট্ট অপরিসর ভাঙা ঘর। বাড়ির টিনের ছাদের একটা অংশ জং ধরে ভেঙে গেছে। ঘরের ভেতর থেকেই সূর্যের দেখা মেলে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনি সেখানেই রান্না করেন। যাত্রাটার গ্রামের লোকজন বাসন নিয়ে এসে খাবার নিয়ে চলে যান। পড়াশোনার কোনো বালাই নেই। যেখানে রান্নাবান্নার কাজটি চলে সেটি যাত্রাটার গ্রাম থেকে বেশ কয়েকশো মিটার দূরে বেলডি প্রাথমিক স্কুলের একটি পরিত্যক্ত ঘরে রান্না হয়। অঙ্গনওয়াড়ি কর্মী সেখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে আরেকটি কেন্দ্রের দায়িত্বে রয়েছেন। এটি তার অতিরিক্ত দায়িত্ব। এর আগে ওই গ্রামেরই এক তেঁতুল গাছের তলায় কেন্দ্রটি চলতো। পাঁচ থেকে ছয় বছর ধরে এই ভাঙা ঘরে রান্না হয়।
এইখানে চলছে সেন্টার, ঘর নাই।
সেন্টার ঘর তো ওখানে একটা করে দেওয়া হয়েছে।
তো ওইখানে ছাড়ছে না।
কে?
রঞ্জিত গড়া।
রঞ্জিত গড়াই কে?
রঞ্জিত গড়া ওই যে ওর ঘরের এই ছেলেটা নিয়ে গেল।
কি করে সে?
আমরা তো ঢুকতে দেই নাই।
কি করে রঞ্জিত? কি করে?
কোনো নাই, আমরা তো বন্ধ করেছি।
কি বলেছে?
না, আমরা রাঁধতে দিব না।
কেন?
কি করে জানবো?
ওটা তো সরকারি বিল্ডিং।
হুম।
কতদিন ধরে দখল করে আছে?
ও হয়েছে তখন আমরা ঢুকতেই দেই না।
কতদিন আগে হয়েছে?
হয়েছে ছ সাত, হ্যাঁ, আট দশ বছর হয়ে গেল।
দশ বছর। দশ বছর ধরে দেয় নাই?
দেয় নাই। না।
ও কি কোনো দল করে?
হুম।
কি কোন দল করে?
টিএমসি।
টিএমসি।
রঞ্জিত গড়াইয়ের পরিবার দুই ডেসিমেল জমি দান করেন দু হাজার পনেরো সালে পঞ্চায়েত সমিতি। সেখানে বারো লক্ষ ষাট হাজার টাকা টেন্ডার ডেকে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করেছিল যাত্রাটার অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বন্ড করা দুই ডেসিমেল দান করা জমির ওপর এই কেন্দ্রটি গড়ে উঠেছিল, অথচ সেই ঘরটিতে এই কেন্দ্রটি চলে না। যাত্রাটার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তারাও বলে দিলেন সেটির দখলে রেখেছে স্থানীয় তৃণমূল নেতা।
হুম।
তো ওইখানে একটা বাঁধ আছে না, এখানে
হ্যাঁ।
সেই সেন্টারটা কি অবস্থা?
সেন্টারটা তো রঞ্জিত গরান তো দখল করে রেখেছে।
কেন
কেন সেটা এবার বলতে পারবেন?
আপনারা মানে কোথাও জানাননি যে এইভাবে দখল করে রেখেছে?
না, আমাদের মানে নিজের বাড়ির লোক। তখন বলে আমাদের ঘরের লোকেই আমার বিরোধী লড়ছে, বুঝলেন? আমাদের আমার টিএমসি পার্টি করে।
উনি কি পার্টি করেন নাকি?
একসময় এই নেতা স্ত্রী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল।
আমার মিসেস ছিল আর একটা মা ছিল।
শাসক দলের নেতা বলেই উনি নতুন তৈরি হওয়া ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দখলে রেখেছেন।
দেখুন, প্রথমেই বলি যে আইসিডিএস হোক বা স্কুল হোক, যে কোনো আমরা যখন একটা বিল্ডিং বানাই সেটা কিন্তু পার্টিকুলার সেটার জন্যই বানাই যে আইসিডিএস হোক বা হেলথের হোক বা এডুকেশনের এসিআর বিল্ডিং হোক, সেটা অবশ্যই তাদের যারা ইউজ করতে যার জন্য তারাই যেন ইউজ করে। এবার দেখতে হবে যে যে বিল্ডিংটা যখন হয়েছে সে ডিড করেছে কিনা বা পঞ্চায়েত সমিতি কিভাবে করেছে সেটা, যেহেতু পঞ্চায়েত সমিতির কাজ। তো খবরটা আমি আজকে আপনার কাছেই পেলাম এবং আমার বিডিও সাহেব এবং সিডিপিও সাহেবের সাথে কথা বলে আমাকে পুরো রিপোর্টটা তদন্ত করে দেখতে হবে। আর যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু যাতে আইসিডিএস কাজ হয় ওখানে, আইসিডিএস এর পরিষেবাগুলো যাতে সাধারণ মানুষ পায় সেখানে, সেই ব্যবস্থা অবশ্যই আমরা।
আরসার বেলডি থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।